চলো আজকে করে দেখাবো সব রকম সবজি দিয়ে একটা হালকা পাতলা মাছের ঝোল। যদিও এটা অনেকেই বাড়িতে করে থাকবে, তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, ডালিয়া ডেইলি ব্লগে স্বাগত জানাই। আজকের recipe টা শুরু করা যাক। এখানে দেখো আমি মাছ নিয়েছি, মাছগুলো প্রথমে ভেজে নেব, যেহেতু আমি সবজি দিয়ে মাছের ঝোল করব তাই। আর এই ঝোলটা অনেকেই হয়তো বাড়িতে করে থাকবেন, এই গরমে তো ভীষণই উপকারী। হিট স্ট্রোক বলো, সানস্ট্রোক অথবা ডিহাইড্রেশন থেকে, আর যারা প্রতিনিয়ত কাজের জন্য বাইরে বেরোতেই হয় রোদে, তাদের এই ধরনের recipe বা রান্না খেয়ে বেরোতেই পারে, কোনো রকম শরীরের প্রবলেম হবে না। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভেজে আমি মাছগুলোকে তুলে রাখবো। তোমরা এই ধরনের recipe কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো। আমাদের তো ভীষণই ভালো লাগে পাতি লেবু দিয়ে আর ভাত, গরম ভাতে এটা খেতে। আর এই তো কদিনে যা গরম পড়েছে দেখতেই পাচ্ছ, গরমে একটু হালকা পাতলাই খেতে ভালো লাগে। তো দেখো ওই তেলেতে আমি সবজিগুলোকেও ভেজে নেব। আমি যত রকম সবজি ছিল দিয়েছি, আমি কাঁচা কলা, পেঁপে, আলু, ভেন্ডি, গাজর, পটল সব রকম দিয়েছি। এর মধ্যে বড়ি ভেজে দেব, বড়ি দিলেও ভীষণ ভালো লাগে, যদি ওটা আমি স্কিপ করে গেছি। সবজিগুলোকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এর মধ্যে খুব বেশি মশলা লাগে না, তোমরা শুধু এটা রাঁধুনি বাটা দিয়েও করতে পারো, ভীষণ ভালো লাগবে। সব সবজিগুলোকে আমি এইভাবে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, তাই আমি খুব বেশি এটাকে কড়াভাবে ভাজবো না। আর এখানে দেখো আমি পরিমাণ মতো আদা বাটা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো। তো সেটা একটা জল দিয়ে পেস্ট বানিয়ে আমি মশলাটা দিয়ে একটু ভালো করে কষে নেব। বন্ধুরা তোমরা চাইলে শুধু রাঁধুনি বাটা দিয়ে এই recipe টা বানাতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করছি না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু ঢেকে রাখবো যাতে মশলাটা খুব ভালোভাবে সবজির সাথে মিশে যায়। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো।
অনেকের রান্নার পদ্ধতি আলাদা, তো তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্ট করো। আর দেখো এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, আর মশলা ধুয়ে সেই জলটাও মিশিয়ে এখন আমি একটু ঢেকে দেব। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে শেষে আমি এর মধ্যে কি অ্যাড করেছি। আর এর স্বাদটা বা এর টেস্ট বাড়ানোর জন্য আমি অন্যরকমভাবে এটা করেছি, হয়তো তোমরাও করে থাকবে। খুব পুরনো ধরনের recipe বলতে পারো, মা ঠাকুমার কাছে দেখে শেখা। তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি প্রথমে দিইনি, মাছ খুব বেশি নরম হয়ে গেলে অতটা ভালো লাগে না। মাছগুলো আমি শেষের দিকে দিয়ে স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়েছি, পছন্দ না করলে স্কিপ করতে পারো, তবে দিলে ব্যালেন্স হবে, ভালো লাগবে। আর একদম শেষ পর্যায়ে দেখো এখানে আমি সরিষার তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা রাঁধুনি আর পাঁচ ফোড়ন, অল্প একটু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এটাকে আমি একটা ফোড়ন বলতে পারো বা তড়কা আমি ঝোলের মধ্যে এটা দিয়ে দেব। এতে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো এই পর্যায়ে তোমরা এর মধ্যে কিন্তু একটু জিরে, ভাজা জিরের গুঁড়োও দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব, তারপর চলে যাব পরিবেশনের জন্য। তো দেখো আমার রেডি হয়ে গেছে, আর এখানে আমি এখন পরিবেশন করে দেবো। বন্ধুরা, এই ধরনের ঝোল তো তোমরা বাড়িতে সবাই করে থাকবে। তো আমার recipe কেমন লাগলো চটজলদি আর অতিরিক্ত গরমে যারা বাচ্চারা বা বাড়ির কর্তারা বাইরে যান তাদের জন্য বিশেষ উপযোগী এটা একটা খাবার, কারণ রোদে গরমে অনেকেই খেতে চান না, হালকা কিছু খেতে চান, তো সেই কারণে এই ধরনের recipe বানিয়ে দেওয়াই যেতে পারে। আর আমি দিয়ে দেব ভাতের সঙ্গে পরিবেশন করব, সাথে একটু পাতি লেবু। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে লাইক করো। আমার চ্যানেল যারা নতুন দেখছো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগস অথবা recipe তে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই।